সুপ্রিয় দর্শক, sports মেলের নিয়মিত আয়োজন sports টকে আপনাদের সবাইকে স্বাগত। এই অনুষ্ঠানটি মূলত আমরা সাজিয়ে থাকি বিভিন্ন জাতীয় দৈনিকে খেলাধুলার উপর প্রকাশিত সংবাদকে ঘিরে। এর বাইরেও কিছু কিছু আলোচনা থাকে আমাদের সাম্প্রতিক ঘটনাবলীর উপরে। দর্শক, আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন টকশোর প্রিয় মুখ এম এম কায়সার ভাই। কায়সার ভাই, আপনাকে স্পোর্টস মেলের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন।
ধন্যবাদ। ধন্যবাদ শামীম ভাই, স্পোর্টস মেইলে আমাকে আবার আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা এখন চলে যাচ্ছি বিভিন্ন পত্রপত্রিকায় যে সমস্ত নিউজ হয়েছে সেদিকে খেলাধুলার উপর। এটা হচ্ছে প্রথম আলোর প্রথম পাতার নিউজ, এটা হচ্ছে কঠিনতম চ্যালেঞ্জে কঠিনতম শিক্ষা। আর খেলাধুলার পাতার নিউজের শিরোনাম হচ্ছে সাকিবের শেষ নাকি শেষের শুরু, একটি রহস্য রেখে গেছেন।
হুম
আরেকটি হচ্ছে খেলোয়াড়দের কাউন্সিলর করার দাবি, আর তাদের ডাউনলিড আছে একটি ধারাবাহিক, সেই ধারাবাহিকের আছে চতুর্থ পর্ব ছিল নির্বাচনের নামে আসলে যা হয়েছে। এবার আমরা চলে যাব দৈনিক কালের কণ্ঠের দিকে। কালের কণ্ঠে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে কৌতূহল রেখে গেলেন সাকিব। আরেকটি হচ্ছে 21 মিনিটেই দফা রফা, আর হাতুড়ে সিংয়ের সরল স্বীকারোক্তি। এবার আমরা চলে যাচ্ছি সমকালের দিকে। সমকালের প্রথম পাতার শিরোনাম হচ্ছে এভাবেও টেস্ট হারা যায়। খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে দেশে ফিরতেও পারেন সাকিব, হারের ধরনে হতাশ হাতুরু।
হুম
এবার আমরা চলে যাব মানব জমিনের দিকে। মানব জমিনের খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে ভারত হারলো নাকি বাংলাদেশ হারলো, আর ক্যারিয়ারের শেষ টেস্টটা কি খেলে ফেললেন সাকিব। আর আরেকটি নিউজ হয়েছে, সেটি হলো বাফুফের নির্বাচনকে ঘিরে 137 কাউন্সিলের বিপরীতে আপত্তি 4টি।
হুম
এখন আমরা চলে যাব আজকের পত্রিকার দিকে। আজকের পত্রিকার প্রধান পাতার নিউজ হয়েছে দুই দিনেই বাংলাদেশের এমন হার। আরেকটি হচ্ছে সাকিবের নিউজ, সেটি হচ্ছে যখন পড়বে না মোর পায়ের চিহ্ন, আর হাতুড়ে মানতে পারছে না এমন হার।
হুম
এবার আমরা চলে যাব দেশ রূপান্তরের দিকে। দেশ রূপান্তরের প্রথম পাতার প্রথম পাতার শিরোনাম হচ্ছে বাংলাদেশ আর প্রকৃতিকে হারিয়ে ভারতের জয়। আর কি হচ্ছে খেলাধুলার পাতার শিরোনাম হচ্ছে শূন্য হাতেই সেরার বিদায়। আরেকটি হচ্ছে আমরা উন্নতি করেছি তবে ভারত অন্য স্তরে চলে গেছে। এটি একটি সংবাদ সম্মেলনের প্রশ্নোত্তর পর্বের রিপোর্ট এটি।
নাজমুল হোসেন শান্ত বলছেন ভাই।
এবার হ্যাঁ, অধিনায়ক বলেছেন এটি। আর আমরা এখন চলে যাব ডেলি স্টারের দিকে। ডেলি স্টারের শেষ পাতায় নিউজ হয়েছে Shakib home sign of in doubt. আর খেলাধুলার পাতার শিরোনাম হচ্ছে we need to improve what's under length. আরেকটি হচ্ছে a lesson in how exact test win. R women's cricket নিয়ে একটা নিউজ আছে, women's cricket poised to match the hype. আজকে women's cricket world cup T20 শুরু হবে, সেটাকে নিয়ে একটা ভালো রিপোর্ট হয়েছে, মানে একটা ফিচার ধর্মী রিপোর্ট তারা করেছে।
রাইট
আমরা এখন আসলে আলোচনা চলে যাই, সেটা হলো কায়সার ভাই, আপনি দেখলেন যে অধিকাংশ পত্রিকার নিউজই হচ্ছে আমরা যে এক হিসাবে কিন্তু আমরা 2 দিনের মধ্যে হেরে গেছি, কারণ পুরো খেলাটা এই 5 দিনের টেস্ট কিন্তু 6 সেশনের খুব বেশি গড়ায়নি, অল্প কিছুক্ষণ বেশি গড়াইছে। That means হচ্ছে আমরা 15 সেশনের মধ্যে 6 সেশন খেলেছি, টেস্টের পরিধিতে 6 সেশন, অর্থাৎ যদি আমরা হিসাব করি সময় হিসাব 2 দিন হয়।
রাইট।
এটা কেমন বলবেন যে আসলে এই টেস্টে তো বাংলাদেশের ম্যাচ বাঁচানোর অনেক সম্ভাবনা ছিল, তাই না?
এই প্রসঙ্গে আমার মনে হয় যে মানব জমিনের যে হেডিংটা, শিরোনামটা যেটা তারা আজকে করেছে সেটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট। আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে ভারত হারালো নাকি বাংলাদেশ হারলো। দেখবেন আপনি যখন 2.5 দিন খেলার বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছিল, তখন ভারত তারপরেও চেয়েছে যে এই ম্যাচটা জিততে হবে এবং ম্যাচটা জেতার জন্য তাদের যা যা করা প্রয়োজন, যে কৌশলগুলো নেওয়া প্রয়োজন এবং সেই কৌশলগুলো ইমপ্লিমেন্ট কিভাবে করবে, সেটা এক্সিকিউট কিভাবে হবে, সেই দায়িত্বটুকু তারা কিন্তু ভালোভাবে পালন করেছে। দেখবেন আপনি যে টেস্ট ক্রিকেটে ব্যাটিং করতে নেমে তারা টি10 স্টাইলে ব্যাটিং করেছে, তারপরে ওয়ান ডে স্টাইলে ব্যাটিং করেছে, আবার টেস্ট ক্রিকেটের আদলেও ব্যাটিংটা করেছে। কিভাবে? শুরুটা তারা করেছিল 3 ওভারে 50 রান, তারপরে তারা প্রথম যে হাফ সেঞ্চুরি করেছে, দলের যে আপনার সেঞ্চুরি হয়েছে অর্থাৎ 100 রান হয়েছে, সেটা আপনি খুব দ্রুত গতিতে হয়েছে, সেটাও একটা রেকর্ড। তারপর 250 রান যেটা করেছে 30 ওভারের মধ্যে, সেটাও কিন্তু আপনার খুবই রেকর্ড আর কি। সবকিছু মিলে তারা যা করেছে সেটা বলা যেতে পারে যে এই ব্যাটিংয়ের পর্বটাকে আপনি বলতে পারেন টি10 এবং ওয়ান ডে স্টাইলের ব্যাটিংটা। এটা প্রয়োজন ছিল, কারণ তাদের কাছে সময় বেশি ছিল না এবং তারা চেয়েছে বাংলাদেশের রান টপকে গিয়ে বাংলাদেশকে একটা চ্যালেঞ্জ দেওয়ার জন্যে, এবং সেটা করতে গিয়ে তারা শুরুতে টি20 এবং ওয়ান ডে স্টাইলে খেলেছে এবং শেষটা করেছে ব্যাটিংয়ের কিন্তু আপনার টেস্ট আদল দিয়ে। কিভাবে? 9 উইকেট হাতে রেখে তারা ইনিংস ডিক্লেয়ার করেছে, যেটা ওয়ান ডে এবং টি20-তে তো আপনি ইনিংস ডিক্লেয়ার করতে পারেন না, বাট টেস্টে তারা সেটা করেছে। সো তারা এই ম্যাচটা যে কোনো মূল্যে জিততে চেয়েছিল এবং সে কারণে তারা যে প্ল্যানটা করেছিল সেটা হলো যে তাদের হাতে সময় বেশি নেই এবং তারা যদি টেস্ট যেরকমভাবে আপনার ট্র্যাডিশনাল স্টাইলে যেরকমভাবে ব্যাটিং করা হয় সেটা যদি ব্যাটিং করে তাহলে তারা এই ম্যাচ জিততে পারবে না, বাংলাদেশের স্কোরকে টপকাতে পারবে না। আমি নিশ্চিত তারা যে কায়দায় ব্যাটিংটা করেছিল তাতে যদি বাংলাদেশের রানের আগে, বাংলাদেশ যে 233 রান করেছিল তার আগেও তারা যদি অল আউট হয়ে যেত, তাতে তাদের কিছু যে যায় আসতো না। তারা কিন্তু সেই প্ল্যান নিয়ে ব্যাটিংটা করেছিল, কিন্তু তারা বাংলাদেশের স্কোরটাকে টপকে গিয়েছে, 52 রান বেশি করেছে। তারপর তারা ইনিংস ডিক্লেয়ার করে দিয়েছে এবং বাংলাদেশকে আপনার তৃতীয় দিন শেষে একটা ব্যাটিংয়ের সুযোগটা দিয়েছে, চতুর্থ দিন শেষে একটা ব্যাটিংয়ের সুযোগটা দিয়েছে, কিছু সময় ধরে বাংলাদেশ ব্যাটিংটা করেছে, সেখানেই নড়ে গিয়েছে বাংলাদেশের ব্যাটিংয়ের স্তম্ভটা। 2 উইকেট হারিয়ে ফেলেছিলাম আমরা। এবং শেষের দিন এসে যে জিনিসটা ছিল, যে বিষয়টা ছিল প্রথম সেশনে, যে এই সেশনটা মোস্ট ইম্পর্টেন্ট থিং, এবং ভারত যে কোনো মূল্যে চেয়েছে এই সেশনে বাংলাদেশকে অল আউট করে তারা ম্যাচটা জিতে নেওয়ার জন্য, এবং তারা সেটা করেছে। বাংলাদেশ ভুলটা যেটা করেছে সেটা হলো যে আপনি এই প্রক্রিয়া বা এই সিচুয়েশনে কেমন করে ব্যাটিংটা করতে হবে, সেটা তাদের প্রথম ইনিংসে যেরকম একটা ক্লুলেস ব্যাটিংটা ছিল, আড়াই দিন পরে যখন বৃষ্টির কারণে খেলাটা শুরু হয়েছে তখন তারা কোন জায়গায় যাবে সেটা প্ল্যান করতে পারেনি, এক্সেপ্ট ওয়ান ব্যাটসম্যান, সেটি হলেন মমিনুল হক। তিনি ছাড়া বাদবাকি কোনো ব্যাটারের কিন্তু আপনার ব্যাটিংয়ের পরিকল্পনার ছাপ আমরা দেখতে পাইনি। মুশফিক সামনে ডাউন the wicket এসে আউট হয়েছেন, সাকিব আল হাসান আপনি ঠিক একই কায়দায় আউট হয়েছেন। ম্যাক্সিমাম ব্যাটসম্যানরা উইকেট যেভাবে আউট হয়েছেন,
ইভেন কায়সার ভাই ভালো খেলতে খেলতে সাদমানও কিন্তু উইকেটটা দিয়ে এসেছেন।
রাইট, সেটাই আমি বলছিলাম যে ম্যাক্সিমাম ব্যাটসম্যানরা যে কায়দায় আউট হয়েছেন তাকে আপনি আউট বলবেন না, ব্র্যাকেটে লিখে রাখতে পারেন উইকেট বিলিয়ে দিয়ে আসা। সো এবং সাদমান, জাকির বা টপ অর্ডারের ব্যাটারদের কথা যদি আপনি বলেন, এদের কয়েকজন আপনার ইনিংসটা লম্বা করার সুযোগ পেয়েছিলেন। সাদমান আপনার দ্বিতীয় ইনিংসে 50 রান করেছেন, তারপরে যে কায়দায় আউট হয়েছেন সেটাকে শর্টস বলে না, সেটা ধরেন আপনি ডিফেন্সিভ কায়দায় একটা শর্টস খেলার চেষ্টা করেছেন, দেখে মনে হয়েছে যে 100টার বেশি বল তিনি খেলে ফেলেছেন, 50 রান করে ফেলেছেন, কিন্তু তারপরে উইকেটে সেট মনে হচ্ছে না তাকে। সো এটা নার্ভাসনেসের একটা নিশ্চিত উদাহরণ। আর অনেক ব্যাটসম্যান যেভাবে আউট হয়েছেন, নাজমুল হোসেন শান্তর কথাই বলি, আপনি রিভার্স সুইপ খেলতে গিয়ে তিনি আউট হয়েছেন, এবং যে বলে আউট হয়েছেন ওটা কিন্তু মোটেও উইকেট টেকিং ডেলিভারি না, রবীন্দ্র জাদেজার বলে। আর মমিনুল হকের আউটটা আপনার একদম পুরোপুরি প্রি প্ল্যান্ড একটা আউট হয়েছে। আমি একটু ব্যাখ্যায় যাচ্ছি, আপনি দেখবেন যে মমিনুল হক প্রথম ইনিংসে যখন সেঞ্চুরি করেছেন, 107 রান অপরাজিত ছিলেন, ভারত জেনে গিয়েছে যে এই উইকেটে বাংলাদেশকে আটকাতে হলে বা অল আউট করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে হতে পারেন। প্রথম ইনিংসে সেঞ্চুরিয়ানই এই উইকেটে ভালো গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারেন। কেন? কারণ তিনি এই উইকেটে লম্বা সময় ধরে ব্যাটিং করেছেন, এই উইকেটের ক্যারেক্টার সম্পর্কে তার ভালো জানা হয়ে গিয়েছে। ভারতের এই দলের বোলার যারা রয়েছেন তারা কোন জায়গায় আপনার শক্তিটা তাদের রয়েছে সেটাও তার জানা হয়েছে। অতএব তাকে আমরা টার্গেট প্লেয়ার করে এই ম্যাচে খেলবো, এবং সেই কাজটাই কিন্তু ভারত করেছে। মোস্ট প্রবাবলি আগের দিন রাতে তারা মমিনুলের ইনিংসটা পুরোটা পর্যালোচনা করেছে এবং দেখতে চেষ্টা করেছে যে তিনি কোন জায়গা থেকে শর্টস বেশি খেলতে পছন্দ করেন এবং দুর্বলতাটা তার কোথায়। প্রথম ইনিংসে মমিনুল যে 107 রান করেছিলেন সেখানে তিনি কিন্তু অনেক শর্টস খেলেছেন লেগ দিয়ে, আপনার সুইপ শট খেলেছেন, এবং সেই সময়টা কিন্তু আপনি লেগ স্লিপও ছিল না এবং থার্ড ম্যানে কিন্তু ফিল্ডার ছিল না, ভেরি ইজি তিনি থার্ড ম্যানে ফিল্ডার ছিলেন একদম কর্নারে, ফলে আপনি মাঝামাঝি পর্যায়ে যদি ক্যাচও উঠেছে সেটা আপনি হাতে যায়নি। সো মমিনুল প্রচুর রান সেখান থেকে করেছেন। ভারতের অ্যানালাইসিসটা সেটা মানে আপনার বিশ্লেষণ করেছে এবং সেই কাজটাই তারা করেছে। দেখবেন আপনি যে মমিনুল যে অশ্বিনের যে বলে আউট হয়েছেন, লেগ স্টাম্পের বাইরে বল পড়েছিল, সেটা তিনি সুইপ শট খেলতে গিয়ে আউট হয়েছেন। ঠিক তখনই কিন্তু আপনার সিলি পয়েন্ট রাখা হয়েছে, আপনার লেগ স্লিপ রাখা হয়েছে, এই পাশে স্লিপ রাখা হয়েছে এবং থার্ড ম্যানেও ফিল্ডার কিন্তু ছিল। That means আপনি তাকে একটা খেলার সুযোগটা দিয়েছেন যে আপনি এখন আপনার শর্টস খেলতে পারেন, যদি খেলেন ক্যাচ উঠলে ক্যাচ হবে, আর যদি না উঠে তাহলে তো আপনি রান পাবেন। তো এই ঝুঁকিটা তারা নিয়েছিল এবং সেই ঝুঁকিতে তারা সফল হয়েছে। অর্থাৎ একটা প্রি প্ল্যান্ড মানে ভাবে মমিনুলকে আউট করেছে। কিন্তু বাদবাকি উইকেট যারা এসেছেন, আউট হয়েছেন, সেটাকে আমি আসলে বলবো যে উইকেট বিলিয়ে দিয়ে আসার ছাড়া আর কোনো মানে পর্যায়ে পড়ে না। আর এই প্রেসারে পড়ে কেমন করে ব্যাটিং করতে হবে, এটা যদি বলেন যে প্রেশারের কারণে মানে বাংলাদেশ খেলতে পারেনি, আমি এটার সাথে মানতে অভ্যস্ত না। কারণ প্রেশার তো থাকবেই, টেস্ট ক্রিকেটে প্রেশার থাকবে না তো কোথায় থাকবে? প্রেশারটা কপ করতে হবে এবং এই দলের ম্যাক্সিমাম প্লেয়াররা কিন্তু আপনি এক্সপিরিয়েন্স খেলোয়াড়, তারা কেন পারবেন না? সো আমার মনে হয় যে 98 ওভার যে সারাদিন ব্যাট করার কথা ছিল, সেই প্রি প্ল্যানটাই বাংলাদেশ করতে পারেনি। এক ধরনের একটা পরিকল্পনাহীন ব্যাটিংটা করেছে এবং যদি 50 ওভারের মতো ব্যাট করতে পারতো বাংলাদেশ, অথবা প্রথম সেশনটা যদি আপনি নিরাপদ রাখতে পারতো, একটা উইকেট যেত বা দুটো উইকেট যেত, তাহলে দেখতেন যে আপনি এই ম্যাচটা হয়তো ড্র করার একটা পথে বাংলাদেশ থাকতে পারতো। অথবা অন্য জিনিসও হতে পারতো, বাংলাদেশ যদি এখানে আপনার 250-র মতো রান করতে পারতো, ভারতকে 200 রানের টার্গেট দিতে পারতো, একটা সেশনে ব্যাট করতে দিতে পারতো, it can be a even match হতে পারতো, একটা জমজমাট একটা ম্যাচের বিষয় হতে পারতো। কারণ ভারত যে কোনো মূল্যেই ম্যাচটা জিততে চাইতো। সো বাংলাদেশ তখনও চেষ্টা করতো আপনার ওই সেই 200 রানের টার্গেট যদি তাদেরকে দিতে পারতো সেটা ডিফেন্ড করার জন্য। সো সবকিছু মিলে এই ম্যাচ জেতার জন্য ভারত যা যা পরিকল্পনা করেছিল সব পরিকল্পনায় তারা সফল হয়েছে। কেন সফল হয়েছে? কারণ কিভাবে পরিকল্পনা সফল করতে হবে সেটা তাদের 1 to 9 batsman পর্যন্ত যারা ছিলেন তাদের সবাই সেই দায়িত্বটুকু পালন করেছেন। জসওয়াল কি কখনো এরকম ব্যাটিং করেন? আপনি টেস্ট ম্যাচে টি-20 স্টাইলে ব্যাটিং করেছেন। দেখুন আপনি বিরাট কোহলিকে তারা ব্যাটিং অর্ডারে চেঞ্জ করে সেখানে ঋষভ পান্তকে পাঠিয়েছে, কারণ একটু যাতে দ্রুত তার স্ট্রাইক রেট বেশি, দ্রুত একটা রান তোলা যায়।
তার স্ট্রাইক রেটটা বেশি টেস্টের।
এবং ভারত যে রান তুলেছে আপনার প্রথম ইনিংসে 34 ওভারে তারা করেছে 284, that means আপনি নিয়ারলি 8.3 সামথিং। তো 8.3 সামথিং তো আপনার টি-20তে হয় সাধারণত। সো এখানে মানে it's quite মানে কি বলবো আমি যে অসম্ভব একটা টার্গেট তারা হাতে নিয়েছিল এবং অসম্ভব একটা প্ল্যান তারা করেছিল, সেই প্ল্যানে তারা সফল হয়েছে। এ কারণে এই ম্যাচ জেতার জন্য ভারতের যা যা করা উচিত ছিল তারা সেটা করেছে। আর ঠিক একইভাবে যদি বলি যে ম্যাচটা হারার জন্য বাংলাদেশের যা যা করা উচিত ছিল বাংলাদেশ একেবারে ঠিক তাই করেছে। এই কারণে মানব জমিনের হেডিংটাকে আমার সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে যে ভারত হারালো নাকি বাংলাদেশ হারলো।
আচ্ছা কায়সার ভাই, এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে কি আপনি দেখবেন যে প্রথম 3 দিনে কিন্তু মাত্র একটা সেশন হয়েছে, তাই না? অর্থাৎ এখানে ম্যাচ বাঁচানোর জন্য বাংলাদেশকে আর একটু ডিফেন্সিভ পরিকল্পনা যেতে পারতো না। আমি যেটা বলতে যাচ্ছি যে অনেক সময় নেগেটিভ বোলিং করেও কিন্তু আপনার অপোজিশনকে আটকে রাখা যায় উইকেটে। তাই আপনি ফিল্ড সেট আপের ক্ষেত্রে অ্যাটাকিং না হয়ে ডিফেন্সিভ ফিল্ড সেট আপ, কারণ এখানে তো কোনো ইনস্ট্রাকশন থাকে না আপনি কয়জন স্লিপ রাখবেন না রাখবেন। ইভেন স্লিপ উঠিয়ে আপনি ডিপেও ফিল্ডার সাজাতে পারেন, এটা তো কোনো আপনার কোনো রেস্ট্রিকশন এখানে আইনে কোনো কিছু টেস্টের নাই, সেটা কি করতে পারতো না?
সেটাই আমি বললাম যে বাংলাদেশ শুধুমাত্র মাঠের খেলায় হারেনি, আমি বলবো যে ডাগ আউটেও কিন্তু একটা পরিকল্পনা হয়ে থাকে। আপনি টিম ম্যানেজমেন্টও কিন্তু একটা পরিকল্পনা করে, কোচ, ক্যাপ্টেন অথবা আপনার টিম ম্যানেজমেন্টের যারা পার্ট রয়েছেন, ম্যানেজার, আপনার ভাইস সহকারী কোচ বা আপনার বোলিং কোচ, ব্যাটিং কোচ যারা রয়েছেন, বা ইভেন অ্যানালাইসিস পর্যন্ত সবাই কিন্তু একটা ইনিংসটা কিভাবে গড়াবে বা আমাদের প্ল্যানটা কি হবে, নিশ্চয়ই এটার একটা চকআউট তারা তো করে থাকেন। সো ভারত যে প্ল্যানটা এটা করেছে, কাউন্টার অ্যাটাকের একটা প্ল্যান করেছিল ব্যাটিংয়ে, সেই প্ল্যানের জবাবটা কি হতে পারে সেটা কিন্তু ডাগ আউটে বসে আমাদের যারা ছিলেন, যে ইন্টেলিজেন্ট যে একটা গ্রুপ ছিল, সেই গ্রুপ কিন্তু আপনি আমার মনে হয় না যে সেটার কোনো জবাব তারা খুঁজে পেয়েছেন। সো এই খেলায়, এই ম্যাচে শুধু বাংলাদেশ যে মাঠে হেরেছে তা কিন্তু না, ড্রেসিং রুমে যারা প্ল্যানিংয়ে বসেছিলেন, কোচ, আপনার ম্যানেজমেন্ট, তারাও কিন্তু একেবারে ডাহাভাবে হেরেছেন। তারা বুঝতেই পারেননি যে এটা কিভাবে তারা মানে আপনার কাউন্টার অ্যাটাকের জবাবটা তারা কিভাবে দিবেন। সো তাদের একটা জবাবটা অবশ্যই দেওয়া উচিত ছিল। আপনি সঠিক পয়েন্টটা ধরেছেন, যখন এখানে আপনার প্রতিপক্ষ ব্যাটাররা নেমে টি-20 স্টাইলে খেলছেন, ওয়ান ডে স্টাইলে খেলছেন, তখন তো আপনি নিশ্চয়ই ট্র্যাডিশনাল বোলিং করে তাদেরকে আটকাতে পারবেন না, বা আপনি সেই তিনটা স্লিপ দিবেন দিয়ে দিয়ে তাদেরকে আটকাতে পারবেন না। তখন আপনাকে ফিল্ডার ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে, অথবা ক্যাচ উঠেছিল তারপরে কিন্তু আমরা ক্যাচ অনেক মিস করেছি। আর সবচেয়ে বড় বিষয়টা হলো যে আমরা স্টাম্পিং মিস করেছি। আপনি দেখুন, আপনি শুধুমাত্র ব্যাটিং রান আউট যেটা মিস করেছি সেটা তো আপনি মানে এটা বলার মতো না।
রান আউট মিস করেছি, এক কাপ চা খেয়ে নেওয়া যেত আর কি।
আপনি হাতের কাছে বল রয়েছে এবং স্টাম্প দেখা যাচ্ছে, সেই স্টাম্পে আমরা বল লাগাতে পারিনি। অর্থাৎ যেটি বললাম আমরা যে ওই ইনিংসে, ভারতের ওই ইনিংসে ভারত পুরোপুরি পরিকল্পনা মতো খেলেছে, আর বাংলাদেশের বোলিংটা বাজে হয়েছে, ফিল্ডিংটা বাজে হয়েছে।
আর কাছে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন একটি ক্যাচ কিন্তু নিয়ে আপিল করেনি, সেটাকে দেখা গেল পরবর্তী আলটাই যে পরিষ্কার ব্যাটে লেগে আসছে, আপিলই হয়নি,
এই কারণে বললাম যে ক্লুলেস একটা মানে খেলা বাংলাদেশ খেলেছে, অপরিকল্পনার ছাপ ছিল সব ক্ষেত্রে। হয় কি, যখন আপনি দেখবেন যে এই ধরনের মানে মার খেতে খেতে একেবারে পর্যদস্ত হয়ে যাবেন, তখন কিন্তু আপনি এলোমেলো হয়ে যাবেন, আপনি তখন ব্রেনটাও ঠিকমতো কাজ করে না।
এলোমেলো হয়ে যায়।
সো ওই জায়গাটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনাটা আপনি বলতে পারেন যে ব্রেন ফেডেড হয়ে গিয়েছিল, যে এমনভাবে ভারত অ্যাটাকটা করছে, আমি কেন এটা মানে সামাল দিব কিভাবে। তো এই সামাল দেওয়ার কাজটুকু আমি শুধু যেটি বললাম যে এই সামাল দেওয়ার কাজটুকু মাঠে করেন 11 জন ক্রিকেটার, কিন্তু মাঠের বাইরে থেকে তো একটা দিক নির্দেশনা আসবে। আমার মনে হয় এসেছিল ABCD অনেক ধরনের প্ল্যান থাকে, কিন্তু কোনো প্ল্যানই সফল হয়নি। এর মূল কারণটা হলো ভারত যে কোনো মূল্যে এই ম্যাচটা জিততে চেয়েছিল বলেই তারা জিততে পেরেছে। এই কারণে আমি সবসময় একটা কথা বলে থাকি, সেটা হলো যে ম্যাচ জেতার জন্যে আপনার প্রতিভার প্রয়োজন রয়েছে, কিন্তু ইচ্ছা, তাগিদ এবং আপনার জোশ, জেল, এটার প্রয়োজনটা আপনার 90% লাগবে।
কাছে ভাই আরেকটি, এবার আমরা অন্য প্রসঙ্গে চলে আসছি।
মানে এই টেস্ট শেষে কিন্তু একটা রিমার্কেবল জিনিস আছে, হতে পারে অনেকে ধরে নিয়েছে এটি সাকিবের শেষ টেস্ট, কিন্তু আপনার বিরাট কোহলি তাকে ব্যাট উপহার দিয়েছে, তার নিজের ব্যবহৃত ব্যাটটি, এমআরএফ এর ব্যাটটি। কিন্তু এখানে আবার নিউজ বেশ কটা হয়েছে। প্রথম আলো যেমন করে সাকিবের শেষ নাকি শেষের শুরু। আমি চলে যাচ্ছি এবার সমকালের দিকে।
সমকাল আরেকটু স্পেসিফিক করে দিয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ, দেশে ফিরতেও পারেন সাকিব। এখন আপনার কি মনে হচ্ছে আসলে এই দুটি হেড নিয়ে যদি আলোচনায় আসে, একটা ক্লু থেকে আমরা একটা ক্লু পাই, তাহলে কি দাঁড়াচ্ছে বিষয়টা? সাকিব কি আসলে দেশে ফিরবেন? মানে
আমি দুটো হেডিংয়ে বলি যে সাকিবের শেষ ম্যাচ নাকি শেষের শুরু এটি, এবং আরেকটা হলো যে সাকিব দেশে ফিরতে পারেন। দুটোই কিন্তু আপনার একটা ইসের মধ্যে রাখতে পারেন আপনি সন্দেহজনক বা আপনি ইন ডাউট, আপনি দুটো বিষয়ের মধ্যে কিন্তু একটা এখন পর্যন্ত মানে আপনি সরাসরি কোনো কিছু বলতে পারেন না। সরাসরি বলতে পারতেন কিন্তু সাকিব নিজেই। তারপরও আপনি যদি সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করেন তাহলে একটা বিষয় নিশ্চিত যে তিনি দেশের বাইরে আর খেলছেন না, সেটা তো তিনি ক্লিয়ার করে দিয়েছেন। এক নাম্বার টু হলো যে দেশে এসে তাকে যদি ক্রিকেট খেলতে হয় তাহলে টেস্ট ম্যাচ শুরু হওয়ার 3 দিন আগে আসলে তো হবে না, আপনাকে দলের সঙ্গে থাকতে হবে, প্র্যাকটিস করতে হবে। আর এখানে একটা বিষয় উল্লেখ করা হয়েছে, সেটি হলো যে যেটি দেখলাম যে দেশেও ফিরতে পারেন সাকিব, সেটা মিরপুরে ফিরতে পারেন, কিন্তু সাউথ আফ্রিকার সাথে যে টেস্ট ম্যাচটা, সেই টেস্ট ম্যাচের প্রথম ম্যাচটা কিন্তু হবে চট্টগ্রামে। That means তিনি কি সেকেন্ড টেস্টটা খেলে মিরপুরের মাঠ থেকে বিদায় নিতে চাচ্ছেন? এটা বিষয়টা তাকে কিন্তু জানাতে হবে এবং আরেকটু ক্লিয়ার করতে পারলে খুব ভালো হতো তিনি, কিন্তু তিনি সেটা পরিষ্কার করেননি। তিনি একটা পরিষ্কার করেছিলেন যে মিরপুর থেকে তিনি বিদায় নিতে চান, সেটা তার আগের প্রেস কনফারেন্সে তিনি বলেছেন, এবং সেটা করতে গেলে কি করতে হবে সেই শর্তটাও তিনি দিয়ে দিয়েছিলেন যে টেস্ট ম্যাচ খেলে তারপর তিনি যেন এক্সিট রুটটা তার যেন ঠিক মতো হয়, নিরাপদে তিনি আবার যেন দেশের বাইরে যেতে পারেন, সেই বিষয়টা গ্যারান্টি যেন তিনি পান প্রশাসনের কাছ থেকে, ক্রিকেট বোর্ডের কাছ থেকে। তো ক্রিকেট বোর্ডও সেটার ব্যাখ্যা দিয়েছে, সর্বোচ্চ প্রশাসনও সেটার ব্যাখ্যাটা দিয়ে দিয়েছে এবং সাকিবও সেটা জানেন। এখন বিষয়টা হলো যে এই পরিস্থিতিতে সাকিব ফিরবেন কিনা সেটা ওই যে বললাম যে ইন ডাউটের মধ্যে কিন্তু রয়ে গেছে। সো সাকিবকে নিয়ে আপনি সরাসরি বা কখনোই আপনি 100% কোনো একটা বিষয় নিয়ে সিদ্ধান্তে উপনীত হতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত তিনি নিজে এই সিদ্ধান্তটা জানান। তবে আমার কাছে মনে হয় যে সার্বিক যে পরিস্থিতি তাতে ক্রিকেট বোর্ডের এখন উচিত হবে যে সাকিবকে ছাড়া সামনে বাড়ার চিন্তাটুকু করার একটা বাস্তবসম্মত সময় কিন্তু এখন এসে গিয়েছে। কারণ সাকিব যদি মনে করে থাকেন যে তিনি চট্টগ্রাম মিরপুর টেস্টে এসে জয়েন করবেন, তারপরে তিনি খেলবেন, তাহলে এখন থেকে মিরপুর টেস্ট শুরু হবে কিন্তু আপনার 29 অক্টোবর। তো সাকিব যদি এই 29 অক্টোবর পর্যন্ত সাকিব কিভাবে তার ফিটনেসটা রাখবেন, টেস্ট ম্যাচ is বা ছেলে খেলা কোনো না যে একটা টেস্ট ম্যাচে কিন্তু দলের সঙ্গে থাকতে হবে, প্র্যাকটিসে অংশ নিতে হবে, সেই দলের আপনার পরিকল্পনার অংশ হতে হবে, সবকিছু মিলে আপনার কিন্তু একটা জেল এবং জোশের একটা বিষয় রয়েছে, টিমের সাথে একজোট হওয়ার একটা বিষয় রয়েছে। যে সমস্যায় সাকিব পড়েছিলেন কিন্তু চেন্নাই টেস্টে, উদাহরণ হিসাবে আমি বেশি দূর যাব না, ছোট্ট একটা উদাহরণটাই দেই। এই ভারত সিরিজের মধ্যেই তিনি কাউন্টি ক্রিকেটে খেলে এসেছিলেন, ফর্মে ছিলেন, খেলার মধ্যেই ছিলেন, কিন্তু দলের সঙ্গে যখন যোগ দিয়েছেন এই দল এবং কাউন্টি ক্রিকেটের দল কিন্তু দুটো আলাদা জিনিস। আপনি দুটোর মধ্যে একজোট হওয়ার একটা বিষয় আছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে সাকিবের সব চেনামুখী তো এখানে রয়েছে, সবই রয়েছে, কিন্তু তারপরও আপনি যখন একটা সিরিজ খেলতে নামবেন তখন কোন একটা প্রতিপক্ষের বিরুদ্ধে, তখন আপনার একটা টিমের সাথে একজোট হওয়ার একটা বিষয় রয়েছে, প্র্যাকটিসের একটা বিষয় রয়েছে, কন্ডিশনের সাথে অ্যাডাপ্টেড হওয়ার একটা বিষয় রয়েছে, যে বিষয়টা সাকিব করতে পারেননি বলে তিনি নিজে স্বীকারও করেছেন যে চেন্নাই টেস্টে তার পারফরমেন্সটা কেন এরকম খারাপ হয়েছিল এবং তার বোলিংটা করাটাকে কেন তার মনে হয়েছিল যে বোলিংটা তার ভালো হয়নি, কোনো উইকেট তিনি পাননি, সেখানে একটু দেরিতে বোলিং করেছিলেন, মনে হয়েছে যে ফিঙ্গার স্পিনটা একটু স্টিফ হয়ে গিয়েছে, কারণ ওখানে তিনি 60 ওভার বল করে এসেছিলেন লম্বা সময় ধরে। তো সবকিছু মিলে, অথচ আপনি দেখুন যে পরের টেস্টে তিনি যখন খেলেছেন সেখানে তার বোলিংটা কিন্তু ভালো হয়েছে, দুই ইনিংসে তিনি কিন্তু ভালো বোলিং করেছেন। সো মানে তার কাছ থেকে যেরকম বোলিং আমরা আশা করছিলাম সেই বোলিংটা তিনি করতে পেরেছিলেন। তো এটা যদি তিনি না করেন এবং হঠাৎ করে যদি আবার সাউথ আফ্রিকার বিরুদ্ধে মিরপুর টেস্টের 3 দিন আগে এসে দলের সঙ্গে যোগ দেন, এমন হতে পারে সাকিব 10 উইকেটও পেয়ে যেতে পারেন, কারণ আমরা সাকিবকে সেভাবেই চিনি যে তিনি হঠাৎ করে এসে খেলেছেন এবং ম্যান অফ the match হয়ে ম্যাচ থেকে বেরিয়ে গিয়েছেন। কিন্তু সব সময় কিন্তু আপনি একটা এই উদাহরণটা কাজে লাগবে না। সো আমার মনে হয় যে ক্রিকেট বোর্ডের উচিত এখন একটা বিষয়টা পরিষ্কার করা, এবং আমার মনে হয় খুব শিগগিরই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, কারণ সাউথ আফ্রিকার বিরুদ্ধে দল ঘোষণা করবেন নির্বাচকরা, এবং নির্বাচকদের এখন পুরো সিদ্ধান্তটা কিন্তু নির্বাচকদের কোর্টে, যে তারা এইভাবে সাকিবকে চাইবেন যে সাকিব বিদেশের মাটিতে থেকে থেকে হঠাৎ করে বাংলাদেশে এসে অথবা দলের সঙ্গে যোগ দিয়ে একটা টেস্ট ম্যাচ খেলবেন বা একটা ওয়ানডে সিরিজ খেলবেন, তারপর আবার চলে যাবেন, এই প্রক্রিয়া চাচ্ছেন তাকে, নাকি বাদবাকি দলের প্লেয়ারদের জন্য যেরকম একটা সুনির্দিষ্ট নীতিমালা বা নিয়ম রয়েছে সেটা তাকেও ফলো করতে হবে। আমি জানি না ঠিক এখন পর্যন্ত। সাকিব মানেই কিন্তু আপনার ক্রিকেটের বাইরে সাকিব মানেই কিন্তু একটা রহস্য, একটা প্রশ্নবোধক চিহ্ন। সো সাকিব এখন তার সর্বশেষ অবস্থানে এসেও কিন্তু সেই প্রশ্নবোধক চিহ্ন এবং রহস্যটা রেখে গেছেন।
রহস্য রেখে গেছেন। কায়সার ভাই, এখানে আরেকটা প্রসঙ্গ চলে আসে, সেটা হচ্ছে উনি তো বলে কয়ে অনেকগুলো মাইলস্টোন করেছেন। আপনি যেটা জানি যে আপনি আরেকটা মাইলস্টোন কিন্তু খুব কাছে ছিল ওনার, এখন যেটা দাঁড়াচ্ছে সে টেস্টে ওনার 242 প্লাস 4, 246 উইকেট হয়েছে। আর 4টি উইকেট হলে কিন্তু উনি 250 উইকেটের মাইলস্টোন স্পর্শ করতে পারেন। এখন এটা কি আমরা এই আক্ষেপটা নিয়ে কি ওনার চলে যেতে হচ্ছে কিনা, এটাও কিন্তু মানে কৌতূহলী যারা সমর্থক আছে, সাকিবের ভক্ত আছে, তাদেরও কিন্তু এটা প্রশ্ন।
না, আপনি দেখুন 200, এখন কি 242টা তার, 246, 246 এবং 250-এর মধ্যে ব্যবধান মাত্র 4 উইকেটের।
না, 246 মাত্র 4টা উইকেট।
এবং সাকিবকে আপনি কখনোই কিন্তু আমার মনে হয় যে শুধুমাত্র সংখ্যার বিচারে মাপা যাবে না। সাকিব যদি আপনি ক্রিকেটার সাকিবকে চিন্তা করেন বা আলোচনা করেন, তাহলে তাকে অবভিয়াসলি আপনি তার শত্রুপক্ষ হয়ে থাকেন বা তার যত বড় সমালোচক হয়ে থাকেন না কেন, আপনি তাকে উপরে রেখে কিন্তু সমালোচনা মানে আলোচনাটুকু করতে হবে। কারণ এটাই হলো গিয়ে সাকিব এইভাবেই ক্রিকেটটা খেলে এসেছেন এবং পারফরমেন্স দেখিয়ে এসেছেন। এত লম্বা সময় ধরে বাংলাদেশের হয়ে আপনি ধারাবাহিকভাবে আর কোনো ক্রিকেটার পারফর্ম করতে পারেননি। 3 ফরম্যাটের ক্রিকেটে নাম্বার 1 হয়েছিলেন লম্বা সময় ধরে। অনেক সময় লাগবে তার আপনি এই পারফরমেন্সের সার্বিক দিকটা তুলে ধরার জন্য। জাস্ট শুধুমাত্র একটা দিক থেকে আমি শুধু বলতে চাই, সেটা হলো যে ক্রিকেটার সাকিবকে যখন আপনি আলোচনা করবেন বা সমালোচনা বা আলোচনার মধ্যে অথবা যে কোনো বিষয় তার মানে ইসের মধ্যে নিয়ে আসতে চাইবেন, আলোচনা পর্বে আনতে চাবেন, তখন সেখানে জিনিসটাকে, সময়টাকে দুভাগে ভাগ করতে হবে। বাংলাদেশ ক্রিকেটের সময়টাকে দুভাগে ভাগ করতে হবে, সাকিব পূর্ব এবং সাকিব উত্তর। এবং সাকিব পূর্ব যে সময়টা ছিল সেখানে আপনাকে একভাবে রাখতে হবে, এবং সাকিব উত্তর যে সময়টা সেখানে মানে সাকিবীয় সময়টা যেটা, সেটাকে কিন্তু আপনি শুধুমাত্র সাকিবের পারফরমেন্সটাকেই নাম মানে সবার উপরে রাখতে হবে। সো আমার কাছে মনে হয় যে ক্রিকেটার সাকিব হিসাবে সাকিব কোনো সন্দেহ নেই নাম্বার ওয়ান হয়েছিলেন, কিন্তু ক্রিকেটের বাইরে মাঠের ক্রিকেটার, রাজনীতিবিদ সাকিব, ব্যবসায়ী সাকিব, বিতর্কিত সাকিব, অনেক ধরনের বিষয় কিন্তু রয়েছে যেখানে সাকিবকে আপনি সমালোচনা করতেই পারেন, আপনার তাকে ভালো নাই লাগতে পারে, কিন্তু ক্রিকেটার হিসাবে সাকিবকে আপনার মূল্যায়নটা নাম্বার ওয়ান হিসাবে দিতেই হবে। সেই পারফরমেন্সটা তিনি তার সেই পারফরমেন্সটাই এটাই প্রমাণটা করে। আর আপনি যে এইটা বললেন যে আমার মনে হয় না যে শুধুমাত্র 4টা উইকেটের জন্য তিনি তার এই মাইলস্টোনের জন্য খেলতে চাইবেন এবং এটা খেললে তিনি আরও তার গ্রেটনেসশিপটা চলে আসবে, I don't think so. আমার মনে হয় যে সাকিব সেরা ক্রিকেটার হিসেবেই ছিলেন এবং সেরা ক্রিকেটার হিসেবেই তিনি যদি এখন পর্যন্ত রয়েছেন এবং বিদায়টাও তার সেরকমভাবেই মানে আপনি বলতে পারেন হবে। সো সেখানে তিনি 250 উইকেট পেলেন নাকি সেটা 246 উইকেট থাকলো, মানে আমার মনে হয় না যে it bring any kind of big difference. তবে হ্যাঁ, একটা জিনিস বলতে পারেন, যখন আপনি পরিসংখ্যান লিখবেন, মাইলস্টোন তৈরি করবেন, তখন সেখানে হয়তো একটা যোগ করা হতে পারে যে আরেকটা পালক তার আপনার মুকুটে যোগ করা হতে পারে। তারপরও সাকিব যেরকম ভাবে বাংলাদেশ দলের হয়ে পারফরমেন্স করেছেন, আমাদেরকে যেরকম ভাবে আনন্দ দিয়েছেন, কষ্টও দিয়েছেন, বেদনাও দিয়েছেন, এই কারণে বলা যেতে পারে যে সাকিব যদি এই যে টেস্ট ম্যাচটা খেলার জন্য সেরকম মানে শেষ টেস্ট ম্যাচ খেলার জন্য মিরপুর থেকে যদি তিনি তার ইচ্ছেটা প্রকাশ করে থাকেন, সেটা আরও কিভাবে মানে যদি কার্যকর করা যেত তাহলে খুবই ভালো হতো। কিন্তু সার্বিক যা পরিস্থিতি এখানে, তাতে এই বাস্তবতাটা জানাচ্ছে খুব সম্ভবত সাকিবের এই শেষ ইচ্ছেটা পূর্ণ হচ্ছে না। তারপর আমি বলবো যে আপনি যদি সাকিবকে এক কথায় আমার কাছে বিচার করতে বলেন, তাহলে আমি বলবো যে সাকিব আমাদের বাংলাদেশ ক্রিকেটের আনন্দ এবং বেদনার কাব্য।
ও, দারুণ একটা ফিনিশ করলেন কায়সার ভাই। সাকিব আনন্দ বেদনার কাব্য হয়ে থাক এবং সাকিবকে ঘিরে যে রহস্য এখনো আছে সে রহস্যটা খুব দ্রুত নিষ্পত্তি হয়ে যাক, এটা আমরা আশা করব। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবারও আসবো কোনো একটা ইস্যু নিয়ে। ধন্যবাদ সবাইকে।